অপরকে কাঁদালে আপনাকে কাঁদতে হবে, লিখে নিন, অনেক বেশি কাঁদতে হবে। অন্যের চোখের জলের যদি কারণ হন, আপনাকে বহু জন্ম কাঁদতে হবে। এই হিসাবটা করবার জন্য সাধু শাস্ত্র, এই ভাগবত, অন্য কিছু নাই। আমাদের সংস্কার করার জন্য। পৃথিবীতে মৃত্যু চিন্তা মানুষ বাদে ইতর প্রাণীদের আছে? ইতর প্রাণীরা মরব এই চিন্তা করে? কোনোদিন করেন, ওদের মৃত্যু চিন্তা নেই। মানুষকে দিয়েছে কেন? মরতে তোমাকে হবেই, অন্তত মৃত্যু চিন্তাকে সামনে রেখে নিজেকে সংশোধন করো। আচ্ছা, পশু পাখিদের জন্য ভাগবত হয় কখনো? জন্তু জানোয়ারদের জন্য ধর্ম কর্ম শাস্ত্রের উপদেশ জন্তু জানোয়ারের জন্য হয়? মানুষের দিল্লিতে একবার, যেখানে রাষ্ট্রপতি ভবন, ওই রোডে একবার একজন মানুষ মূত্র ত্যাগ করেছিল, আর তাকে জরিমানা দিয়ে জেলে পোরা হচ্ছে। ও তখন বলছেন, আচ্ছা মানুষ শ্রেষ্ঠ না ঘোড়া শ্রেষ্ঠ? ওনাকে যে ম্যাজিস্ট্রেট সাজা দিচ্ছে তাকে প্রশ্ন করছে এই লোক, মানুষ শ্রেষ্ঠ না ঘোড়া শ্রেষ্ঠ? বলে মানুষ শ্রেষ্ঠ। বলে ঘোড়া তো এই রাজপথে প্রায় প্রস্রাব করে দেয়, তার কোনো সাজা নেই, জেল জরিমানা নেই, আমি মানুষ আমার জন্য কেন? এর উত্তর কি? এর উত্তর, মানুষ ব্যতীত অন্যের জন্য নিয়ম কানুন শাস্ত্র নয়। একমাত্র মানুষ কেন তোমাকে মানতে হবে, তাই তুমি মানুষ। যদি না মানো, আকারে মানুষ হলেও তুমি মানুষ নও। যদি তুমি মান্যতা না দাও, তোমার ভিতরে যদি মান্যতা না থাকে, না মানো তুমি গুরুজনকে, শ্রেষ্ঠজনকে, আদর্শকে, সত্যকে, ত্যাগকে যদি না মানো, তুমি আকারে মানুষ হলেও আজও মানুষ হতে পারোনি। মানব, মানব কাকে বলে? মানে তাই মানব। মানি কি আমরা আজ? ভাগবত অন্য কিছু নয়, ভাগবত আমাদের মানুষ হতে শেখায়, ভাগবত আমাদের মনুষ্যত্বকে জাগরণ করতে শেখায়। যদি মানুষ হতে পারেন, আরে ভয় কি গো? আঠারো বছরের যুবক কিশোরত্ব ছাড়িয়ে কেবল যৌবনে পদার্পণ করেছে, আজ পর্যন্ত শুনেছেন ফাঁসির মঞ্চে কালো কাপড় মাথায় না দিয়ে, জল্লাদকে না ডেকে নিজেই সেই হাসি মুখে ফাঁসির দড়িটা গলায় পরিয়ে দিয়েছিলেন গান গাইতে গাইতে। ইনি ভারতবর্ষের বিপ্লবীদের অন্যতম প্রথম শহীদ ক্ষুদিরাম। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে নিজের গলায় পরিয়েছিলেন নিজের ফাঁসির দড়ি। মৃত্যু যাদের হয়, মৃত্যুদণ্ড যাদের হয়, তাদের শেষ ইচ্ছা পূরণের একটা সুযোগ থাকে। উনি জেলারের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, আমার ফাঁসির দড়িটা জল্লাদ নয়, কারো কাপড় নয়, আমি গলে পরিয়ে দেব।
তার একটাই কারণ, আমি মরি না। গীতা আমাকে শিখিয়েছে, আমি ছোটবেলা থেকে গীতা পড়ে শিখেছি আমার মৃত্যু নয়, আমি আত্মা, আমি শরীর নয়। তো আমি যদি শরীর না হই আত্মা হই, আত্মার জন্ম মৃত্যু আছে, আত্মার ভয় শোক আছে, আছে শরীরের। আমি পোশাক বদলাই, কিন্তু দেহ কি বদলাই? ছোটবেলা থেকে কত পোশাক বদলেছেন, দেহ কি বদলেছেন ছোটবেলা থেকে এ পর্যন্ত? দেহটা একই, পোশাকটা পরিবর্তন হয়। তেমনি আত্মার তো শোকমোহ নেই। সেই আত্মজয়ী আঠারো বছরের ক্ষুদিরাম তিনি মৃত্যুকেও পর্যন্ত জয় করেছিলেন। আমরা ভয় পাই কেন? আমাদের ভিতরে মোহ আছে। তাই মোহ আছে কেন? অজ্ঞানতা আছে কেন? আমরা শাস্ত্র জ্ঞানকে সাধন উপলব্ধিতে আনতে পারিনি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বেশি সময় নেব না, আসুন ভগবানের চিন্ময় বাণীকে গ্রহণ করি। আর সেই বাণী একটাই, মামেকং শরণাং ব্রজ, ভগবানের চরণে শরণাগত হও। শরণাগত হলে আর ভয় নেই। মনে পড়ে তো, শরণাগতির শরণাগত এমন একটি ধর্ম, অর্জুন তুমি আমার চরণে শরণ নাও, শরণ নিলেই তোমার জীবনের পরম কল্যাণ হবে। আমি অপূর্ব একটা লীলা বলেই আজ পাঠ বিশ্রাম করব। লীলাটি আপনাদের একটু কষ্ট হলেও শুনতে হবে, সময় অতিবাহিত হলেও সামান্য একটু আস্বাদন স্পর্শ করতেই হবে। আপনারা ভাগবতের একটি লীলার তার ইতিহাস, তার তত্ত্ব আমরা খুব সংক্ষিপ্ত রূপে একটু স্পর্শ করব। আপনাদের মনে আছে ভগবানের অষ্টমহিষী বরা, শ্রেষ্ঠ মহিষীগণের মধ্যে দুইজন অনন্যা। দ্বারকাধীশ শ্রী গোবিন্দের ভগবানের আটজন মহিষী অর্থাৎ প্রেয়সী বরার মধ্যে দুজন শ্রেষ্ঠ, একজন রুক্মিণী আর একজনকে সত্যভামা। সত্যভামা এবং রুক্মিণী, এরা দুজন প্রেয়সী বরার মধ্যে বরা অর্থাৎ শ্রেষ্ঠা, রূপে গুণে অনন্যা, মহিমায় অনন্যা। নারদ মাঝে মাঝে দ্বারকায় আসতেন। কে আসতেন? আর নারদ যেখানে যাবে ও কিছু ঘটাবেই। নারদ যেখানে যাবে কোনো কিছু একটা ঘটাবেই। নারদ গগনলোক থেকে আসতে গিয়ে উনি একটা পারিজাত পুষ্প পেয়েছিলেন। কি পুষ্প? আমি একটু মন দিতে বলছি, ঘটনাটার মধ্যে অনেক ইতিহাস, অনেক তত্ত্ব লুকানো আছে। কি পুষ্প? পারিজাত। এই পারিবাস পুষ্প আমাদের জগতে ছিল না, এটা স্বর্গে দেবরাজ ইন্দ্রের সহধর্মিনী শচীর আঙিনায়, মানে শচীর বাতায়নের পাশে দেবরাজ ইন্দ্র এই পারিজাত পুষ্পটা, বৃক্ষটা ছিল, এটা জগতে ছিল না। তো দেবর্ষিপাদ নারদ কোন ক্রমে একটা পারিজাত পুষ্প গগনমণ্ডল থেকে নেমে আসায় তার হাতে এটি পেয়ে যায়। আর নারদ তো লীলাময়, লীলা করতেই তার সর্বদা অভিরুচি। উনি দ্বারকাধীশ গোবিন্দের হাতে এনে এটা দিয়ে দিলেন। আর গোবিন্দের পাশে তখন দাঁড়িয়েছিল রুক্মিণী। কে দাঁড়িয়েছিল? রুক্মিণী। রুক্মিণী পারিজাত পুষ্পের সৌন্দর্য দেখে আর নারদ আরো একটু বাড়িয়ে দিল। কেশব, দ্বারকাধীশ ভগবান, হে বাসুদেব, এই স্বর্গের পারিজাত পুষ্পের এমন মহিমা, কোন রমণী যদি এটা খোপায় দেয় তার যে রূপ তা হাজার গুণ বেড়ে যাবে, তার রূপ হাজার গুণ বেড়ে যাবে। এটা স্বর্গীয় পারিজাত পুষ্প আছে। এ কথা যদি কোনো মায়েরা শোনে, ফুল নিতে আর দেরি করবে? কে আছে সত্যভামা অমুক তমুক, দেরি না করে গোবিন্দকে বলছে তাড়াতাড়ি খোপায় পরিয়ে দাও। রুক্মিণীর খোপাতে যেই গুজে দিয়েছেন, নারদ বলছে এই লীলাই তো দেখতে চেয়েছিলাম, দুজন তোমার, আর একজন কি বলে ওইটা দেখার অপেক্ষায়। যেই ওর রূপের জৌলুস দিব্যভাবে বেড়ে গেছে, অনন্য সুন্দরী তো ছিলেন রুক্মিণী, সাক্ষাৎ লক্ষ্মী দেবী, আর তার রূপের জ্যোতিচ্ছটায় আলোকিত হয়ে আছে। গোবিন্দ তখন মনে মনে একটু ভয়ও পাচ্ছেন, আর একজনকে কি দেব। লীলাটি একটু মন দিয়ে শুনুন। দূরে দাঁড়িয়ে সত্যভামা এই দৃশ্য দেখে কোপ ঘরে চলে গেছে। কোপ মানে ক্রোধ ঘরে। আগেকার দিনে আমিও বলি, এখন তো অনেক রুম করেন আপনারা না, যারা একটু বড় ঘর করে কি রুম বলে শ্যামল বাবা? অতিথিদের জন্য একটা রুম, বেডরুম, এইসব বলে না, অমুক রুম, ডাইনিং রুম, অমুক তমুক। তো তখনকার দিনে ক্রোধের একটা রুম ছিল, রাগের একটা রুম। রাগ হলে ওই রুমে গিয়ে বসতে হবে। মাঝে মাঝে এটা করবেন তো ঘরের এক জায়গায়, যার রাগ হবে হাঁড়ি পাতিল না ভেঙে গালাগালি না দিয়ে ওই জায়গায় গিয়ে বসবেন। এটা বলে ক্রোধ ঘর, কোপ ঘর। তো সত্যভামা ক্রোধ ঘরে গিয়ে মুখ বেঁকিয়ে বসেছে। গোবিন্দ আর কি করবে, মান প্রসাধনের জন্য বললেন সত্যভামা, বললেন আর আমাকে ডাকবেন না, হ্যাঁ ফুল আপনি রুক্মিণীর খোপাতেই গুজে দিলেন, আর একজন যে কেউ আছে আপনার প্রেয়সী, এ চিন্তা তো আপনার নাই। এই হলো যন্ত্রণা, এই হলো যন্ত্রণা। গোবিন্দ তখন বলছেন আচ্ছা এর জন্য এত ভেঙে পড়ছো কেন? রাগ ভাঙানোর জন্য বললে নারদকে আমি পাঠাচ্ছি, ওই ফুল আমি আবার একটি এনে তোমার খোপায় মিটে গেল। সহজে কি মেটে? কিছু মনে করবেন না, আমি মায়েদের কাছে ক্ষমা চাইছি, কোনো মহিলার সামনে আর এক মহিলার প্রশংসা করতে যাবেন না কেউ।
খুব বিপদ ডেকে আনবেন। মায়েরা এটা মেনে নিতে পারে না। একজন মায়েদের সামনে আরেকজন মায়ের যদি প্রশংসা করে বসেন, সে মেনে নিতে পারবে না। বলছেন হ্যাঁ, ফুল আর একটা দিলেও কি হবে, প্রথম পেলে তো ওই মান যা যাওয়ার তা তো আমার গেছেই, আর একটা পেলেও কি হবে, মান যা যাওয়ার তা তো গেছে। গোবিন্দও বুদ্ধিমান, স্বয়ং ভগবান। বলে এক কাজ করো, তুমি দাবি করো তো কি করে তোমার মান প্রসাধন করতে পারি? বলে পারিজাত বৃক্ষটাই আমার জানলার পাশে এনে তোমাকে রোপণ করতে হবে। গোবিন্দ তখন মনে মনে বললেন, সম্ভব, আমি ভগবান, আমার পক্ষে তো অসম্ভব নয়। নারদকে গিয়ে বলছেন, যাও ইন্দ্রকে গিয়ে বলো স্বর্গে আমি পারিজাত বৃক্ষটা চেয়েছি। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, অপূর্ব একটি তত্ত্ব লুকিয়ে আছে এর মধ্যে, যেটা আপনার জীবন বদলে দিতে পারে, একটা নূতন দিগদর্শন খুলে যেতে পারে আপনার জীবনে।